যে কোনো কবিতার লিরিক্স পেতে চাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও।
সকালবেলা ঘুম ভেঙেছে, মা বলল, শুনো, বাসি মুখে 100 থেকে 1 অবধি গুনো। 9টা নাগাদ খেলতে যাব। বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন, এ you, kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ? খেলতে গেছি, ছোটন আবার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল, ওটা বেনিফিট অফ ডাউট। সন্ধেবেলা সে কি লড়াই গদ্য এবং পদ্যে। এমন কপাল, লোডশেডিংটা হয় না মাঝে মধ্যে। এত জনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি।